আজকে জিকে ইন বেঙ্গলি পাঠশালায় আমরা আবার আলোচনা করব সংবিধান নিয়ে, যার ভিডিও আগে একটা অলরেডি পোস্ট করা আছে। যারা যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই সংবিধানের আগের ভিডিওটা দেখে নিও। আজকে প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লিখিত ধর্মনিরপেক্ষ বলতে বোঝায়? অপশান এ, রাষ্ট্র কোনো একটি ধর্মের প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে। অপশান বি, রাষ্ট্র কোনো ধর্মের প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে না। অপশান সি, রাষ্ট্রের একটি রাষ্ট্রীয় ধর্ম থাকবে। অপশান ডি, কোনোটিই নয়। সঠিক উত্তর হল অপশান বি, রাষ্ট্র কোন ধর্ম কোনো ধর্মের প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে না। পরের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টে কোন সভার ক্ষমতা বেশি? Option A Lok Sabha, option B Rajya Sabha, option C দু কক্ষেরই সমান ক্ষমতা, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান এ লোকসভা। পরের প্রশ্ন, রাষ্ট্রপতিতান্ত্রিক সরকারের রাষ্ট্রপতি হলেন? অপশান এ সংসদীয় ব্যবস্থার উপর নির্ভরশীল, অপশান বি বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল, অপশান সি মন্ত্রী পরিষদের সুপারিশ অনুযায়ী কাজ করতে পারে, অপশান ডি সংসদীয় ব্যবস্থা থেকে স্বাধীন। সঠিক উত্তরটি হল অপশান ডি সংসদীয় ব্যবস্থা থেকে স্বাধীন। পরের প্রশ্ন, নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত? অপশান এ চার বছর, অপশান বি পাঁচ বছর, অপশান সি ছয় বছর, অপশান ডি সাত বছর। সঠিক উত্তরটি হল অপশান সি ছয় বছর। পরের প্রশ্ন, রাজ্যপাল সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবে শাসনকার্য পরিচালনা করে? অপশান এ তিনশো বাহান্ন নম্বর ধারা, অপশান বি তিনশো তিপ্পান্ন নম্বর ধারা, অপশান সি তিনশো চুয়ান্ন নম্বর ধারা, অপশান ডি তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা। সঠিক উত্তরটি হল অপশান ডি তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি পদত্যাগ করলে কার কাছে পদত্যাগপত্র প্রেরণ করবেন? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশান সি উপরাষ্ট্রপতি, অপশান ডি লোকসভার স্পিকার। সঠিক উত্তরটি হল উপরাষ্ট্রপতি। পরের প্রশ্ন, তফসিলি জাতি ও উপজাতিদের জন্য বিশেষ অফিসার নিয়োগ করেন কে? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি প্রধানমন্ত্রী, অপশান সি অনগ্রসর উন্নয়ন মন্ত্রী, অপশান ডি স্পিকার। সঠিক উত্তরটি হল অপশান এ রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী নিম্নলিখিত কোনটি একটি মৌলিক দায়িত্ব? অপশান এ অস্পৃশ্যতাকে উৎসাহ দেওয়া, অপশান বি উপাধি ব্যবহার না করা, অপশান সি দেশকে রক্ষা করা এবং প্রয়োজনে জাতীয় স্বার্থে কাজ করা, অপশান ডি ওপরের কোনোটি সঠিক নয়। সঠিক উত্তরটি হল অপশান সি দেশকে রক্ষা করা এবং প্রয়োজনে জাতীয় স্বার্থে কাজ করা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি মৌলিক অধিকারের উল্লেখ আছে? অপশান এ চারটি, অপশান বি পাঁচটি, অপশান সি ছয়টি, অপশান ডি সাতটি। সঠিক উত্তরটি হল অপশান সি ছয়টি।
পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতিরা কত বছর বয়স পর্যন্ত বহাল থাকেন? অপশান এ ষাট বছর, অপশান বি বাষট্টি বছর, অপশান সি আটান্ন বছর, অপশান ডি পঁয়ষট্টি বছর। সঠিক উত্তরটি হলো অপশান ডি পঁয়ষট্টি বছর। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে জিকে ইন বেঙ্গলি পাঠশালাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। কারণ আগামী দিনে জিকে ইন বেঙ্গলি পাঠশালায় আরও অনেক রকম অন্যান্য ভিডিও আসতে চলেছে বিভিন্ন রকম প্রশ্ন উত্তর নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ।